বিস্ফোরিত হয়েছে উত্তেজনার পারদ, ছড়িয়ে পড়েছে পুরো কারাকাসে। যে উত্তাপ শুরু হয়েছিল গেল বছরের মাঝামাঝি সময়ে, তা চূড়ান্ত রূপ নিল চলতি বছরের শুরুতে। ভেনিজুয়েলায় হামলা করেছে যুক্তরাষ্ট্র। শনিবার ভোর না হতেই সাতটি বিকট শব্দে কেঁপে ওঠে কারাকাসের মাটি। আকাশে দ্যুতি ছড়িয়ে উড়ে যায় শক্তিশালী মার্কিন যুদ্ধ বিমান। হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, আটক করা হয়েছে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে, সাথে আটক করা হয়েছে তার স্ত্রীকেও। বিবিসির খবরে বলা হয়েছে, মাদুরোকে কিভাবে ধরা হয়েছে, কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে বিষয়ে কিছুই জানে না কেউ। উল্টো দিকে মাদুরোর ব্যাপারেও কিছু জানায়নি ভেনিজুয়েলা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যম কোট করেছে ট্রাম্পের দাবিকে। সব গণমাধ্যমে এখন একই খবর, মাদুরো নেই, ভেনিজুয়েলা এখন অভিভাবক শূন্য। অন্যদিকে কারাকাসের মানুষের মাঝে আতঙ্ক কমছে না, যে কোনো সময় তারা আবারও হামলার আশঙ্কায় ভুগছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেসব ভিডিও। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্রের এই হামলা কারাকাস ছাড়াও আঘাত হেনেছে মিরান্দা, আরাগুয়া এবং লা গুয়াইয়া রাজ্যে, যার পর দেশজুড়ে জারি করা হয়েছে জরুরি অবস্থা। আর সেই ঘোষণা দিয়েছিলেন মাদুরো নিজেই এবং বলেছিলেন তার দেশের প্রতিরক্ষা বাহিনীকে সক্রিয় হতে।